শোন ভাই।
জি ভাই বলেন।
কি হইছে ভাই, টেনশন নাকি কোনো?
আরে ভাই বললেন না, কি কি বলবো, আমি তো কখনো এরকম মানে অনলাইনে কিছু অর্ডার করি না। আজকে খুবই রিস্ক নিয়ে একটা অর্ডার করছি। আমি ভাবতেছি যে আসলে সেই অর্ডারটা আমি ঠিক মতো পাবো কি পাবো না, আমি মানে বুঝতে পারতেছি না আসলে। আরে চলে আসছে তো, বলতে বলতে চলে আসছে আমার অর্ডার।
কি অর্ডার করছেন ভাই?
ভাই আমি হচ্ছে দারাজ থেকে দুটো টি শার্ট অর্ডার করছিলাম, তো চলে আসছে, খুবই চলে আসছে, মানে খুবই দ্রুত চলে আসছে অর্ডার।
ভাই এ তো একটা,
আরেকটা তো আসবে মনে হচ্ছে, আরেকটা তো আসবে মনে হচ্ছে। এই যে চলে যাচ্ছে আমার দুইটা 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 পার্সেল। তো আপনারা যারা ভাবতেছেন আসলে আমি হচ্ছে দুইটা প্রোডাক্ট আমি হচ্ছে দারাজ থেকে অর্ডার করছিলাম গত 2 দিন আগে, খুবই খুবই দ্রুত আমি অর্ডারটি পেয়েছি, ঠিক আছে, খুবই দ্রুতভাবে পাইছি এটা। কিন্তু এখানে একটা কথা আছে, অনেকে শুনছি যে আমি অনলাইন থেকে দারাজ থেকে অর্ডার করলে প্রোডাক্ট নাকি ঠিক মতন ভিতরে পাওয়া যায় না, মানে যেটা অর্ডার দিই ওইটা নাকি পাওয়া যায় না। তো আমি সেইটাই হচ্ছে আমি আপনাদের কাছে প্রমাণ দেখাবো এবং সব কিছু দেখাবো যে আজকে আপনাদের সামনে আমি এটা আনবক্সিং করব। আর আনবক্সিং করে আমি আপনাদের দেখাবো যে এটা আসলে ভিতরে প্রোডাক্ট অরিজিনাল কিংবা আমি যেভাবে অর্ডার দিয়েছিলাম মানে সেভাবে আছে কিনা, সেটা আমি আপনাদের সাথে দেখাবো এখন এটা আজকে আনবক্সিং করে। তো চলেন আমি আনবক্সিং করি। ভাই খুলে না কেন? ভাই খুলে না কেন? ভাই মনে হয় লাগাইছে আঠা দিয়ে, মানে যদি ওই যে বলছিলাম না ভিতরে যে দুর্নীতি আছে এখন, কেন দুর্নীতি হইতেও পারে ভাই, আমার তো মনে হচ্ছে ভাই খুলতো, এই খুলে গেছে ভাই। মানে যেভাবে অর্ডারগুলো আসছে দ্রুত, এভাবে খুলছে অনেক দ্রুত, মানে ফার্স্ট খুলে গেছে। আগে বলবেন না যে আমি কি আসলে কি অর্ডার করছি, দুইটা টি শার্ট, তাও কি জানেন বাংলাদেশের জার্সির টি শার্ট, মানে জার্সি যাদেরকে বলে বাংলাদেশের। এই যে এই হচ্ছে আমার টি শার্ট। তো চলেন একদম ফুল আনবক্সিং করে ফেলি। তো এই যে হলো আমার সেই, না ঠিক আছে তো, না ঠিক আছে। এই যে দেখেন, আপনারাও দেখেন, আমি যেটা অর্ডার দিছি সেটাই আমি পাইছি, সেটাই আমি পাইছি। তো চলেন আড্ডাও আমি আনবক্সিং করি, দুটো আনবক্সিং, দুটো আমি আপনাদের দেখাই। এই যে আরেকটা, মনে হচ্ছে দুইটাই একদম ক্লিয়ারলি, মানে কোনো সমস্যা হয় নাই। অনেকে বলে আসলে যে অনলাইন থেকে কিছু মানে প্রোডাক্ট যদি আমরা অর্ডার করি তো এগুলো নাকি হচ্ছে অনেকের খারাপ পড়ে। আমি তো অনেকে ভিডিও দেখি খারাপ পড়ে, কিন্তু আসলে আমিও খুবই রিস্ক নিয়ে দিয়েছিলাম, ভাবছিলাম যে হয়তো আমিও হয়তো এরকম কিছু হতে পারে আমারও, কিন্তু না। দেখেন আমি হচ্ছে এটা অর্ডার করেছি 2 দিন আগে, আমার খুবই মানে অনেক তাড়াতাড়ি পাইছি অর্ডারটি হাতে, এবং প্রোডাক্টে কোনো ভেজাল নাই, একদম অরিজিনাল। এই যে আমার প্রোডাক্ট। তো আমি এখন এটা একটু আমি আপনাদেরকে গায়ে দিয়ে দেখাই নাকি? তো চলেন। তো এই যে হলো আমার সেই প্রোডাক্ট, দেখেন একদম ফিটিং, একদম ফিটিং, খুবই খুবই। আমি একটু যদি আপনাদের দেখাই, একটু দাঁড়াই আমি আসলে খুব মানে উঁচু হলে একদম দাঁড়ালে হচ্ছে ক্যামেরায় পাচ্ছি না, এই কারণে হচ্ছে আমি বসে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন একদম ফিটিং, কোনো সমস্যা আমি পাই নাই আমার প্রোডাক্টে। এখন আপনারা হয়তো কমেন্ট করে বলবেন যে আসলে ভাই আমরা তো পাইছি প্রোডাক্ট, আমরা তো পাই। আসলে জানি না কার সাথে কী হয়, কিন্তু আমার সাথে দেখেন একদম খুবই সুন্দর একদম ফিটিং হয়েছে আমার শরীরের সাথে। এখন আপনারা কমেন্ট করে বলেন যে আসলে জার্সিটা কেমন হয়েছে, বাংলাদেশের জার্সি। তো চলেন আড্ডাও পরে দেখাই আমি, চলেন নেন। এই যে দেখেন, এই যে আরেকটি, তো দুইটাই আমি কিন্তু আমার গায়ে দিয়েছি, দেখেন ফুল ফিটিং। আপনার কমেন্ট করে বলেন যে আসলে আমার গেঞ্জি দুইটা কেমন হয়েছে। দুইটাই কিন্তু আমার কাছে সুন্দর হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আসলে হয় একটু দামটা বেশি পড়ছে, অনলাইন থেকে কিনলে একটু দামটা বেশি পড়ে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে এখন দেখেন, এই যে দুইটা আমার কেমন হয়েছে বলেন। তো যারা যারা দারাজ থেকে প্রোডাক্ট কিনতে চান অবশ্যই কিনতে পারেন, আমি খুব ভালো পাইছি। তো আপনারা ভাবতে পারেন যে আমি হয়তো দারাজকে প্রমোট করতেছি, আসলে কোনো প্রমোট না, এটা আমি হচ্ছে প্রোডাক্টটা ভালো পাইছি এই কারণে হচ্ছে ভিডিওটা করছি এবং আপনাদের মাঝে শেয়ার করছি। আপনারা চাইলে আপনারাও কিনতে পারেন, আপনারা চাইলে আপনারাও কিনতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।